বলতে চাইছি কি ভাইজান, আপনি কিন্তু আমাদের আরো ক্ষতি করতেছেন মূলত।
হ্যাঁ বলো।
কি জন্য আপনাকে আমি বলি, এই যে আপনি যে আমাদের মেয়েদেরকে টাকা পয়সা দেন, আপনি পাঁচ হাজার টাকা দেন একটা মেয়েকে, আপনি একটাকে না দিয়ে আপনি দশটা মেয়েকে টাকা দেন, সমস্যা নেই। আপনি ওই যে পাবনার এক মেয়েকে পঞ্চাশ হাজার দিচ্ছেন, বরিশাল এক মেয়েকে এক লাখ বিশ হাজার দিচ্ছেন। আপনি মানে বুঝলাম না, আপনাকে কি মানুষ বোকা পায় নাকি? আপনি
আমি আসলে একটু সরল সোজা, মানুষের দুঃখের কথা শুনলে বুঝছো মায়া লাগে, কি করব।
না, এতে কিন্তু আমাদের বিশাল ক্ষতি হয় ভাইজান, বিশ্বাস করবেন না। আপনাকে আমি বলি কি জন্য, ওই মেয়েটা আসে বিয়ে করার জন্য, যে সময় নাকি আপনি ওই যে হেল্প করেন, মানে কান্নাকাটি দেখে এই দেখে হেল্প করাতে ওই কি করে, ওই আর বিয়ে করে না। কি জন্য? ওভাবে কি যে আমার তো এখন টাকা পয়সা হয়েছে, এখন বিয়ে না করলেও চলে। এখন তাহলে মানুষের কাছে আমি একটা কালারিং হয়ে যাই, জিনিসটা বোঝেন। আপনি ওই মেয়েকে, আ- ওর থেকে অনেক অসহায় মেয়ে আছে, ওর তো হাত পাও আছে, আপনি ওকে দেন পাঁচ হাজার দশ হাজার টাকা দেন, আপনি পঞ্চাশ হাজার এক লাখ এরকম মানে এই এই বাজেট দিবেন না। আমাদের মেয়েদেরকে আমি চাই আপনি হেল্প করেন, কিন্তু পাঁচ হাজার দশ হাজার দেন।
আরে ওটা এক জায়গা দুই জায়গা দিছি, এখন আর দেই না ভাই। এখন এক জায়গা দুই জায়গা দিয়ে তো একটা শিক্ষা হয়েছে, এখন এগুলো দেওয়া বন্ধ করে দিছি ভাইয়া, এখন আর দিচ্ছি না।
এক জায়গা দুই জায়গা না, আপনি অন্তত পক্ষে শুনেন, আমি অন্তত পক্ষে আমার প্রতিবেদন দেখি আপনি না হলেও বিশটা মেয়েকে হেল্প করছেন।
আহ, বেশি বোধ হয় হিসাবে গন্ডগোল হতে পারে।
না, অনেক মেয়েকে হেল্প করছেন, কিন্তু আসলে কি, এতে কি বলি, আপনি পাঁচ হাজার দেন, আপনাকে একটা অনুরোধ করি শুনেন।
আচ্ছা, তুমি এত শোনো, এত এত সুন্দর সুন্দর চেহারা করতে পাও তুমি, এগুলো কি আসল রিয়েল?
আ- আপনি ভিডিও কলে ফোনতে দেখেন, এখন ওরা অসহায়, এই জন্য আর কি আমি ই করি যে যাক ওরা যদি, শুনেন আমি চাই কি জানেন, ওরা য- হ্যাঁ,
না, আমি ওদেরকে যখনই শোনো, ভিডিও কল যখনই দিতে বলি তখন মোবাইল নাই, বাটন ফোন, এই নাই ওই নাই, একটা মোবাইল কিনে দাও, এইরকম করে ভাই, কি করবো।
পরে কি মোবাইল একটা কিনে দেন নাকি?
ওই যে মনে করো একটা মোবাইল কিনতে গেলেই তো বিশ হাজার দেওয়া লাগে, একটা ভালো মোবাইল, স্যামসাং এর একটা মোবাইল হলেও নিম্ন স্তরে তাও তো আহ, বিশ হাজার। আর যে আমার মনটা নরম তো, আবার কয় ছেলেটার একটু স্কুলে ভর্তি করবো, এটা কইয়া ছাব্বিশ হাজার নিয়ে গেছে একজনে।
আল্লাহ রে। না না, টাকা পয়সা দিবেন না, আমি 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 একটা কথা বলি শুনেন।
তারপরে তার ছেলেরে শোনো, ছেলেরে স্কুলে ভর্তি করবে আর মোবাইল কিনবে, তাই ছাব্বিশ হাজার দিছি। পরে কি করছে জানো, কয় খালাবাড়ি যাই, খালাবাড়ি যাই কইয়ে ফোন তিন দিন বন্ধ রাখছে। পরে দেখি যে আস- আগের স্বামীর কাছে গেছে। চিন্তা করছো, তখন ওর সাথে আর সম্পর্ক নাই। তোর স্বামী রয়েছে, তুই আমার সাথে কেন তুই পরকিয়া করিস?
আমি
আমি বলে দিছি, দেখো আমি কিন্তু পরকিয়া করি না, আমি একটা সত্যিকারের মেয়ে খুঁজতেছি, বিয়ে শাদী করব, পরিবার খুঁজতেছি। আর তুমি তোমার স্বামীর এখনো ডিভোর্স দাও নাই, তুমি গোপনে খালাবাড়ির কথা কয়ে স্বামীর কাছে চলে গেছো। আর আমারে কও খালাবাড়ি গেলে মানুষে জানবে, ফোন করলে আপনি তিন চার ফোন দিয়ে না, এই কথা কও। আর আমরা কি মনে করো কাঁচা, আমরা তো কাঁচা লোক না, আমরা তো তোমার ফোন ট্র্যাক করতে পারি, ফোন তুমি কোথায়।
এখন এখন ভাইজান, ভাইজান মানে ভাইজান আমি একটা কথা বলি শোনেন, আমার কথা উত্তর দেন।
হ্যাঁ, বলো বলো বলো।
এখন আমি মানে আমি চাচ্ছি কি যে যে মানে বাংলাদেশে অনেক প্রশাসন আছে, এদেরকে আমি মনে করেন দৃষ্টি আকর্ষণ করছি। এই কিছু মেয়েরা আছে মানে বিয়ের নামে প্রতারণা করে টাকা পয়সা নিচ্ছে অন্য অন্য প্রায় চ্যানেলে।
আছে। কিন্তু আমি আসলে মানে কি কি বলবো ভাইজান, মানে প্রশাসনকে আমি এটুকুই বলি যে তাদেরকে আমি মনে করি দৃষ্টি আকর্ষণ করছি যে তারা যেন এই যে যে প্রতারণা থেকে যেন বিরতি থাকে, এই সব চ্যানেল আলাগের যেন বিরুদ্ধে মামলা করে।
হ্যাঁ
জিনিসটা বোঝেন, এরা এরা তো পরে বলে দিবে যে আপনারা কেউ টাকা পয়সা দিবেন না, এইসব মানে একটা সতর্ক করে দিবে।
হ্যাঁ বুঝতে
কিন্তু আমার মনে হয় কি জানেন, ওই চ্যানেলওয়ালারা পার্সেন্টেজ পায় ওইখান থেকে, বিভিন্ন চ্যানেলওয়ালারা আছে ওরা পার্সেন্টেজ পায়, জিনিসটা বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ শোনো, এরা খালি তাই না, ওরা শুধু ভিডিও ছাড়ে না, ওরা আবার ওইটা কাইটে কাইটে ছোট ছোট টিকটক ছাড়ে দেয়।
তা এই জন্য হ্যাঁ,
ও ওই টিকটকের ওই ভিডিওতেও পয়সা পায়। কি যে শুরু হয়ে গেছে রে ভাই, একটা ভালো মেয়ে পাওয়া যে কত কঠিন আমি তো এখন বুঝতেছি।
নয় না আপনাকে বলি, এই যেরকম আপনার কাছ থেকে অনেকে ধোকা দিয়ে নিছে, অনেক চ্যানেলের অনেক মেয়েরা ধোকা দিয়ে নিছে, কিন্তু নিয়ে কি হয়েছে, আপনি তো মানে শফিক খান, আপনি সেই কোটিপতি কোটিপতি আছেন, কিন্তু দেখেন মেয়েরা কিছু করতে পারে নাই।
এ ভাই কোটিপতি না ভাই, আমি লাখপতি। আমারে কোটিপতি বানায় না খালি খালি। আমি তোমার এ- এরকম শোনো,
ভাই যেহেতু আপনি আমেরিকা থাকেন, শুনেন, আপনি নর্মালি মাসে চার পাঁচ লাখ টাকা এক- একদম নর্মাল ইনকাম করেন।
ম- মনের শোনো, মনের মধ্যে গর্ব আনা ঠিক না। আমি কিছুই না, আল্লাহ আমার যে জায়গা আসছে এটা সবকিছু আল্লাহর ইচ্ছায় হয়েছে। শোনো এখন কথা শোনো, ওখানে উম, ঝামেলাটা কি শোনো, এক মেয়ে আমারে ফাঁকি দিয়ে বিয়ে করলো, তার চারটা বিয়ে, অথচ সে তিনটে বিয়ে গোপন করে আমার কাছে সাধু সাজছে যে ভাই আমি এরকম বিধবা, আমার একটা মেয়ে আছে, এতিম মেয়ে, আপনি যদি আমারে বিয়ে করেন আমার আমি সারা জীবন আপনার দাসী হয়ে থাকবো, আপনার হাত পা টিপে দেবো, এগুলো সব ঠিক আছে। কইরা টইরা পাঁচ মাস সংসারও করছে, কইরা এখন ধরা পড়লো যে তার আরো তিনটে বিয়ে হয়েছে, কোনো জায়গায় ডিভোর্স দেয়নি। চিন্তা করছো, ডিভোর্স না দিয়ে দিয়ে এই স্বামী রাখিয়ে দিছে।
এখন শুনেন, আপনি একটা কথা বলি, আমার কথা শুনেন, এখন ওই সব যা গেছে গেছে, জীবন অনেক টাকা আপনি নষ্ট করছেন, এবার আমি আপনার ভাই দায়িত্ব হয়ে আপনাকে একটা বিয়ে দিতে চাই, এটা আপনি কি বলেন?
হ্যাঁ আমি তো রাজি, তুমি আমার জন্য একটা আল্লাহ আলী নামাজি পরেশগার পর্দাওয়ালি, মানে বোরখা ছাড়া বাইরে যায় না, বাইরের কেউ তার চেহারা দেখবে না, শুধু আমার আত্মীয় স্বজন যারা বেড়াইতে আসবে যে শফিকের বউ দেখবো তারা আসবে।
হ্যাঁ হ্যাঁ।
শোনো, আমি ওই বিয়ে করে ওই বউরে আনছি পরে সারা গ্রামের অর্ধেক মানুষ আছে তারা দেখতে।
এবার
আমি তো বুঝি না কি ব্যাপার এত ভিড় কেন, ও যে টিকটক করে আমি জানি না, ও দশ হাজার ফলোয়ার, সে দুনিয়ার গ্রামের মানুষ কয় যে ভাইরাল হয়ে গেছেন। আমি কই, কেন? কয় যে আপনি কি মেয়ে বিয়ে করে নিয়ে আসেন, আপনি ভাইরাল হবে না, আপনি সাতাশ বছরের মেয়ে বিয়ে করছেন, সে মেয়ে আপনার জন্য এরকম পাগল, আর তার এত ফ্যান ফলোয়ার। আমরা একটু সত্যিকারে দেখতে আসলাম সরাসরি। সকাল বিকেল দুই চার পাঁচ জন দশ জন করে মানুষ খালি আসে বউ দেখতে। আরে আমি কি আমি কি শোকেস খুলছি যে আমার বউ দেখাবো খালি মানুষের আর পরকাল শেষ করবো?
শুনেন, এই কয়দিন আগে কয়দিন আগে আমি এক দাদারে বিয়ে দিছিলাম, মানে আমার কিছু হয় না, তিন মাসের মধ্যে দুইটা বিয়ে দিছিলাম তারে। একটা আছে এখন, প্রথম বিয়ে দিছি শুনেন উনত্রিশ বছরের মেয়ে, তার বয়স পঁয়ষট্টি।
শোনো শোনো,
নেক্সট টাইম আবার বিয়ে দিছি বাইশ বছরের মেয়ে, এইটা আছে ঠিক।
বুঝছেন?
আচ্ছা শোনো, বিয়ে বেশি দেওয়া কোনো কি তো ইয়ে না, এটা কিন্তু তোমার সাকসেস না। তুমি বিয়ে একটা দাও, কিন্তু যে বিয়েটা ঠিকই আছে ওইটা হলো তোমার সাকসেস। তোমার কথাটা বুঝতে হবে রাজু।
অবশ্যই।
তুমি আমার ছোট ভাই, তোমাকে আমি কিছু পরামর্শ দিই, তুমি বুঝ করে চলো, সবার ভিডিও ছাড়ো না।
হুম, অবশ্যই অবশ্যই।
মানুষের কাছ থেকে এখন থেকে রেজিস্ট্রেশন ফি নিবা, রেজিস্ট্রেশন ফি নিয়ে তাদের বায়োডাটা নিবা, খোঁজ খবর নিয়ে তারপরে তাদের ভিডিও ছাড়বা।
আচ্ছা ভাইজান,
তারা ভিডিও ছাড়া উপযুক্ত কিনা এটা দেখবা, কারণ ওই সিটার মিটার ভিডিওতে ছাড়ো, এতে তোমার বদনামি হবে, বুঝছো ভাইয়া?
এক মিনিট দাঁড়ান, ফোন তো বন্ধ হয়ে যাচ্ছে, চার্জে লাগাই দিই। হ্যাঁ, এবার এবার আপনাকে কি বলি ভাইজান শুনেন।
বলো।
আচ্ছা, যদি কেউ আপনার সাথে মানে সরাসরি যোগাযোগ করতে চায় তাহলে ও- আপনার মানে হোয়াটসঅ্যাপে কিভাবে যোগাযোগ করবে আপনি একটু বলে দেন তো।
তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো ওই যে বললাম না, প্লাস ওয়ান, তারপরে six four zero
হ্যাঁ হ্যাঁ।
two three six two one one six, এইটা আমার নাম্বার, এটা আমার ফোন নাম্বার।
ও আচ্ছা,
এটা আবার আমার অফিসিয়াল অফিসিয়াল নাম্বার, তো যখন কাজ করি তখন তো ফোন ধরা যাবে না, কারণ এটা অফিসের সাথে সবসময় ফোনে যোগাযোগ রাখতে হয়, কারণ
তাহলে আপনাকে যে শুনেন, আচ্ছা আপনাকে, না আপনাকে কখন কখন ফোন দিলে পাবে এটা একটু বলে দেন। ও ভালো কথা, আর শুনেন আর একটা কথা বলি, আপনাকে না জানা একটা জিনিস আমি করছি, অন্যায় হলে আমাকে আপনি ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আমাকে সব- হ্যাঁ বলো।
আমার এই ফোনে তো অটো রেকর্ড রেকর্ড আপনার কথা ভিডিও হচ্ছে, রেকর্ড হচ্ছে।
না অসুবিধা নাই, তুমি আমার জন্য একটা ভালো কাজ করো ভাইয়া, আমার তো কোনো সিটারি মিটারি না, কোনো
আচ্ছা, এইটা যদি আমি ছাড়ি ভাইজান, আপনার কাছে একটা দাবি, আপনি যে যে কথা বললেন আমার সাথে, এটা একটু নেটে ছাড়ি, সমস্যা আছে ছাড়লে?
না না সমস্যা নাই, খালি তুমি আমার ওই হোটেলের অ্যাড্রেসটা কোথাও দিও না, কারণ কর্ম তো, কর্মে অ্যাড্রেস গেলে ওখানে যদি আবার কেউ দেখে তাহলে এটা ওদের কোম্পানির পলিসি আছে বেশি প্রচার না দেওয়া যে আমি কোথায় কাজ করি, বুঝো নাই?
হ্যাঁ। এবার শুনেন, তা আপনাকে যে বিয়ে করবে আসলে তারাই মানে তাদের ফ্যামিলিটাই আমি আমি যেটা মনে করি আসলে ভালো হয়ে যাবে, কারণ একজনের দ্বারা দশজন উঠে, একটা কথা কিন্তু আছে।
হ্যাঁ তা তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট, কারণ ওই মেয়ে আমি এক বছর পরে যদি অ্যাপ্লাই করি, ওই মনে করো এক দু বছর পরে অ্যাপ্লাই করলাম, অ্যাপ্লাই করার পরে এক বছর সময় লাগে ওটা প্রসেসিং এ, তাহলে প্রসেসিং হয়ে গেলে যখন সে আমেরিকা আসবে ঢুকার এক মাসের মধ্যে সে গ্রিন কার্ড পাবে, এটা বুঝতেছো কথাটা?
হ্যাঁ বুঝতে পারছি।
আর গ্রিন কার্ড গ্রিন কার্ড পাওয়ার পরে একটানা তিন বছর থাকতে হয় আমেরিকাতে। তাহলে মেন্টালিটি ওরকম নিতে হবে যে একটানা তিন বছর থাকতে হবে, ভাই ব্রাদার মা সবার মায়া দয়া ত্যাগ কইরা, তাইলে ওই সিটিজেন হয়ে যাবে। যখন ও সিটিজেন হয়ে যাবে তখন ও আবার ওর পরিবারের যারা ওর কাছের সবচেয়ে রক্তের কাছের যারা লোকজন, মা বাবা তারপর ভাই বোন যারা আঠারো বছরের নিচে তাদেরকে তো নিয়ে আসতে পারবে মানে খুব দ্রুত।
হ্যাঁ
এটা আমেরিকার একটা আইন। আর যারা ম্যারিড হয় বউ বাচ্চা থাকে তাদের দশ বছর লাগে, বুঝছো কি বলছি?
বুঝতে পারছি। আচ্ছা, আপনি তাহলে কেমন মেয়ে বিয়ে করবেন একটু বলবেন?
হ্যাঁ আমার মেয়েটা তো অবশ্যই এসএসসি পাস হইতে হবে, নামাজি হইতে হবে, কোরআন শরীফ জানতে হবে, পর্দা করতে হবে, এই এইটাই আমার শর্ত। আমার তো টাকা পয়সার দরকার নেই, বুঝো নাই কিছু?
আচ্ছা এক কাজ করবো, আ- আপনার সাথে যোগাযোগ করার জন্য আরেকটা ব্যবস্থা আছে। ওই যে এই আপনি এখন যা এখন আমার ফোন দিচ্ছেন, কিন্তু আপনাকে আমি ফোন দিচ্ছি ইসি মানে মেসেঞ্জারে।
কি বলো?
তা আপনার মেসেঞ্জারের নাম হলো শফিক খান।
আচ্ছা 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 আচ্ছা, বলো।
তাই শফিক খান লিখলেই তো অটোমেটিক চলে আসবে।
হ্যাঁ, যদি মেসেঞ্জারে আমি অ্যাকসেপ্ট না করি তাহলে কানেকশন হবে না, কারণ আমার তো এটা রেস্ট্রিকশন দেওয়া।
ও বুঝতে পারছি। তাহলে ওইটাই অন করে রাখবেন, যে কোনো মানুষ ফোন দিতে পারবে, কারণ আপনাকে তো অনেক প্রয়োজনে ফোন দিবে।
আমার অন করে রাখবো ঠিক আছে, কিন্তু আমি ওই যে সবাইরে বলো যে ছবি আর বায়োডাটা দিতে, তাহলে ছবি দেখে তো আমার পছন্দ হইতে হবে। আমার পছন্দ না হলে তো আমি এত তাড়াতাড়ি বিয়ে করবো না নে। আমার তো একটা মেয়ে, তার সাথে কথাবার্তা বলে বুঝতে হবে।
আচ্ছা ভাই যান, ও যাক। মনে এখন আপনার মানে মনের বয়সটা কত একটু বলেন তো?
আ- আমার মনের বয়স তো ভাই একুশ, এখন এটার তো দোষ দিতে পারি না। আর বয়স তো আসলে সংখ্যা, বুঝছো? আর আমি পুরা কত
বুঝি না, আবার বলেন তো, মানে একটু ভালো লাগে, আমারও শুনতে ভালো লাগে। আপনার মনের বয়সটা কত?
আমার আহ, এটা তো বললাম তো, মনের বয়স একুশ।
ধন্যবাদ আপনাকে, আসলে আপনি খুব ভালো মনের মানুষ।
শোনো, কারণ কি তোমার? শোনো, কারণ বলি। মনে তো অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, তো প্রথম বিয়ে করে তো ওই আশা আকাঙ্ক্ষা পরিপূর্ণ হয়নি। বিয়ের পরে দশ বছর ছিলাম আমেরিকায়, এর মধ্যে যাইতাম মাত্র পঁচিশ দিন থাকতাম। তো পঁচিশ দিন থাকলে বোর সাথে সময় দেওয়া হয় বলো?
না না।
যাইয়ে পঁচিশ দিন থাকি আবার চলে আসতাম, যাইয়ে পঁচিশ দিন থাকি আবার চলে আসতাম। তো এইভাবে করে ওই বোর সাথে অ্যাডজাস্টমেন্ট হতো না, ও খালি ঝগড়াঝাটি করে, খালি ঝগড়াঝাটি করে। আর ওই ভাই আর মা বাপ, উম, মানে বড় বড় সংসার, বড় সংসারের মেয়ে বিয়ে করছিলাম বুঝছো।
হুম, জি জি।
তো ভাই বোন মা বাবা এগুলো নিয়েই খালি পাগল থাকে। আমি কই আমার বাড়ি পঁচিশ দিন থাকবা, সে কয় না, আমি আমার বাপের বাড়ি পঁচিশ দিন থাকবো। চিন্তা করছো?
একটা কথা আছে না যে জাতের মেয়ে কালো ভালো নদীর পানি ঘোলা ভালো। এক মানে একটা কথা আছে, জাতের মেয়ে কালো ভালো নদীর পানি ঘোলা ভালো।
শোনো, এগুলো সবই জানি, সবই বুঝি। ভুল হয়ে গেছিল কি বুঝছো, ওই আমি তো অত যাচাই করিনি, মনে করছি নারায়ণগঞ্জে বাড়ি, তা নারায়ণগঞ্জে মানুষ, কিন্তু আসলে ঢাকায়া, ওরা ঢাকায়া কুট্টি। তা আমাদের সাথে তো ঢাকায়া কুট্টি অ্যাডজাস্টমেন্ট হয় না, বুঝছো?
হুম।
এখন জীবনে যা ভুল হয়েছে তা তো হয়েছে, এখন হয়ে তো ওখানে দুইটা বাচ্চা, তারা তো পুরা এস্টাবলিশড। তারা আমার ব্রেন পাইছে বুঝছো, আমার ব্রেন পাইছে এবং আমেরিকাতে লেখাপড়ায় ফার্স্ট ক্লাস পাইছে বুঝছো।
হ্যাঁ।
তো এরা তো ওয়েল এস্টাবলিশড, এরা তো এখন আমারে বোঝো না, আমার এখন মারে চেনে বেশি, বাপরে চেনে কম। এখন হলো কথা বলে না, যার জন্য পুতের মা তারা তুমি চিনলে না। তো এখন কোন এক সময় আমারে ঠিকই চেনবে, আমারে খুঁজবে। কারণ যে বাড়িতে যে বিল্ডিং বানাইছি পাঁচতলা ফাউন্ডেশন, ওখানে মনে করো তিনতলা পর্যন্ত আমি নেবো, আর দুইটা ফ্ল্যাট, দুইটা ফ্লোর রেখে দেবো ছেলে মেয়ের জন্য। ওরা এসে ওরা করে ধরে খাক। কথা বলছো কি বলছি?
একটা কথা আছে কি জানেন, একটা কথা বলি, আপ- আপনার কথাটা আমি বলে দিই।
হ্যাঁ বলো।
একদিন তুমি বুঝবা পাগল হয়ে খুঁজবা, সেদিন তুমি শফিকরে আর পাইবা না।
ঠিক আছে?
শোনো, আমি কি আমি কি তাহলে একটু গান, শোনো
আল্লাহর কাছে শুনেন, কথাটা শেষ করি, আল্লাহর কাছে দিলাম বিচার, পাইবা তুমি যোগ্য বিচার, ঠিক আছে? শেষ বিচারে কোথায় তুমি যাইবা?
না শোনো, আমি এমন একটা মানুষ বুঝছো, আমি ওদের বিরুদ্ধে কোনো অভিযোগ আমার নাই। আমি আমি দোয়া করি আমার ওই বউ বেঁচে থাক, যেহেতু আমার ছেলে মেয়ের মা একবার অসুস্থ হয়ে গেছে জানো, আমি বাংলাদেশে খতম পড়াই দিছি যে সে যাতে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। কারণ আমার ওই ছেলে মেয়ে যদি কান্দে বুঝছো, আমি তো সহ্য করতে পারবো না। আমি তো ওদেরকে ভালোবাসি। এখন ভালোবাসার মধ্যে খাদ হয়েছে ওই বউ, আমেরিকায় এসে চোখ উল্টে গেছে বুঝছো, বড় বড় স্বপ্ন, বড় বড় ইয়ে।
ঠিক আছে, সেট একবারে বন্ধ হয়ে যাবে না, বুঝলেন? ঠাস করে বন্ধ হয়ে যাবে না। তা রাখি, অনেক কথা হলো, কালকে আবার কথা হবে না, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, তোমার সাথে তাহলে ভিডিওর বাইরে একটু কথা বলি অল্প, তুমি ভিডিও বন্ধ করে দাও আবার।
না, ভিডিও এক একই কথা, ওই মনে করেন চাষ।
আচ্ছা তাহলে শোনো, আমি তোমার একটু ফোন দিই, এক মিনিট তোমার সাথে ফাইনাল কথা বলবো। আল্লাহ হাফেজ।
ওকে ওকে, ঠিক আছে, দাঁড়ান।